RG Kar কাণ্ড নিয়ে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। প্রথম থেকেই তাদের সমর্থনে রয়েছেন সিনিয়র ডাক্তাররা। এবার আন্দোলনকারীদের কর্মবিরতি তোলার জন্য পরামর্শ দিলেন সিনিয়র ডাক্তারদের একাংশ। প্রায় এক মাস ধরে কর্মবিরতি করেছিলেন জুনিয়র ডাক্তাররা। এরপর রাজ্য সরকারের সঙ্গে বৈঠকের পর আংশিক কর্মবিরতি তুলে নিয়েছিলেন তারা। যদিও চলতি সপ্তাহ থেকে ফের দ্বিতীয় দফায় পূর্ণ কর্মবিরতি শুরু করেছেন তারা। কিন্তু আগামী দিনে কর্মবিরতি চলবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নিতে বৃহস্পতিবার বৈঠক হয় RG Kar হাসপাতালের অডিটোরিয়ামে। সেখানে জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, আন্দোলন চালিয়ে যাওয়ার পক্ষে মতামত জানালেও কর্মবিরতি থেকে সরে আসার প্রস্তাব দিয়েছেন সিনিয়র ডাক্তারদের একাংশ। কিভাবে আন্দোলন করা যায় সেই বিষয়টি বিবেচনা করার পরামর্শ দিয়েছেন তারা। সিনিয়র ডাক্তারদের একাংশের বক্তব্য, রোগীর স্বার্থ বিবেচনা করেই এই প্রস্তাব দেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত সিনিয়র ডাক্তাররা হাসপাতাল ও বহির্বিভাগের যাবতীয় কাজ সামলাচ্ছিলেন, কিন্তু জুনিয়র ডাক্তারদের সাহায্য ছাড়া হাসপাতালগুলিতে রোগীর চাপ সামাল দিতে বেগ পেতে হচ্ছে। সেই কারণেই কাজে ফেরার বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই কারণে গ্রামীণ অঞ্চলে অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। তাদের কাছে ভরসা সরকারি হাসপাতাল। ফলে ওই হাসপাতালগুলিতেও ব্যাপক চাপ বাড়ছে। আর তাই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তুলে নেওয়ার পরামর্শ সিনিয়র চিকিৎসকদের একাংশের। অন্যদিকে বুধবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের RG Kar কাণ্ড নিয়ে কনভেনশন হয়েছিল। সেখানে চিকিৎসক কুণাল সরকার, প্রাক্তন সাংসদ জহর সরকার উপস্থিত ছিলেন। ওই কনভেনশনে জহর সরকারও কর্মবিরতি থেকে সরে আসার প্রস্তাব দিয়েছিলেন, কারণ এতে জনসমর্থন হারানোর সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ধর্মতলার মহাসমাবেশে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দেবাশিস হালদার জানিয়েছিলেন, তারা কর্মবিরতি থেকে সরে এলেও সেটা মানুষের কথা ভেবেই পদক্ষেপ নেবেন। তবে আন্দোলন চালিয়ে যাওয়ার বিষয়ে সবাই সহমত পোষণ করেছেন।